ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে তাদের লেখাপড়া করতে হয় বই পড়তে হয় সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবে যে তারা নিজেরা বই প্রকাশ করে পত্রিকা প্রকাশ করে এখন তো কনস্টিটিউশন এমন কিছু ঢুকিয়েছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে আবার রাষ্ট্রদ্রোহিতার মামলায় দিয়ে দেবে যে আপনার বিকাপ এ থিঙ্ক ট্যাঙ্ক অফ বিএনপি বিএনপি হয়তো যেন না থিঙ্ক ট্যাঙ্ক হন বিএনপি অত্যন্ত বৈজ্ঞানিক ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে তাদের যে ছাত্র শিবির আছে সেই ছাত্র শিবিররা শিবির ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে তাদের লেখাপড়া করতে হয় বই পড়তে হয় সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবে যে তারা নিজেরা বই প্রকাশ করে পত্রিকা প্রকাশ করে এইগুলো যদি চর্চা না থাকে জ্ঞানের চর্চা ছাড়া জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অপডেট করতে পারবেন না এটা অত্যন্ত সত্য কথা যেটা ব্যাপারী সাহেব বলেছেন আমি আজকে খুব বেশি কথা বলতে চাই না প্রেসিডেন্ট জিয়া সম্পর্কে শুধু ইউটিকে আপনার বললাম যে আপনার তাকে জানার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন যে কারণে আমি ফাউন্ডেশনকে আমি সবসময় অনুরোধ করছি যে আপনার দয়া করে আমি অনেক আগেও বারবার করে বলেছি যে আপনার বিকাপ এ থিঙ্ক ট্যাঙ্ক অফ বিএনপি বিএনপি হতে যেন না থিঙ্ক ট্যাঙ্ক হন বিএনপি এবং আপনারা বইপত্র শুধু নয় আপনারা আলোচনা করেন সেমিনার করেন নট নন ডিস্টেম আলোচনা সেমিনার করেন ওয়ার্কশপ করেন যেগুলোর মধ্যে দিয়ে জিয়াডনকে আরও বেশি করে আমরা জানতে পারি ছড়িয়ে দিতে পারি বোঝাতে পারি একটা বিরূপ পরিবেশে আমরা আছি আপনি জিয়া রহমান কথা বললেই আপনাকে মারতে আসবে এবং এখন তো কনস্টিটিউশন এমন কিছু ঢুকিয়েছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে আবার রাষ্ট্রদ্রোহিতার মামলায় দিয়ে দেবে তাই না তো এর মধ্যেই তো আমাদেরকে কাজ করতে হবে এর মধ্যেই তো আমাদেরকে আপনি নিয়ে আসতে হবে জিনিসটাকে সামনে তাই আমরা যেভাবে পড়ি আমরা সেইভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন কিন্তু কাজ করেন না কিন্তু মনে করেন না আমি যে কথাগুলো আপনাদের বলছি আজকে আমি কিন্তু নিজে একজন শিক্ষক ছিলাম যে কারণেই আমি কথাগুলো আজকে আবার আপনাদেরকে বলছি ইন্টেলেকচুয়াল স্ট্রেংথ বাড়ান আমাদের মেধাটাকে আরো শক্তি শক্তিশালী আমরা সবাই যদি আপনার এখন পদ আর পদে দৌড়াদৌড়ি করে তারা দিতে হবে না আমাদেরকে কিছু আপনার কাজ করতে হবে সবাই সব কিছু করে না কিন্তু সবাই সব কাজ করে না এর মধ্যে থাকে তার কমিটমেন্ট লাগে সে কমিটমেন্ট নিয়ে আমাকে যেতে হবে আমার আজকাল মাঝে মাঝে খুব নিজেকে প্রশ্ন করতে মনে হয় আমি যে আপনাদের সামনে আসি আমি আপনাদেরকে কী বলবো বলেতে আসছি যে উঠে দাঁড়াতে হবে না কিন্তু আমাকে তো একটা জিনিসে যেতে হবে সেটাই আমরা দেখে আলোচনা করে আপনারা বলেন আমরা কাজ করি সেইভাবে এবং আমরা সেই কাজগুলো আপনাদের কাছ থেকে জানতে চাই আমাদের ইন্টোলেকচুয়ালদের কাছ থেকে সাহায্য চাই যে আমাদেরকে পথ দেখতে সাহায্য করেন আমি সেই সাহায্যটা আপনাদের কাছ থেকে চাই আমরা সংগঠিত করতে চেষ্টা করছি আবারও সংগঠিত হবে আমি জানি বাংলাদেশের মানুষ কখনো মাথা নত করে থাকে না মাথা উঁচু করে দাঁড়াবেই এবং তারা পরাজিত করবেই এই ভয়াবহ আনবীয় শক্তিকে এটা শুধু জাস্ট সময়ের ব্যাপার আমি তাই অনুরোধ করব যে আপনারা জরন ফাউন্ডেশন থেকে সেই কাজগুলো করেন যাতে করে আমরা এটাকে জ্ঞানভিত্তিক সেই লড়াইটা করতে পারি